সো হ্যালো এভরিওয়ান, আশা করি যে সবাই খুব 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 ভালো আছো। এবার থেকে আমরা আমাদের এই টিউশনে একটা নতুন প্ল্যান বানিয়েছি, সেটা হচ্ছে যে আমরা যদি প্রতি সপ্তাহে কিছু কিছু ছবি আঁকি তাহলে আমরা তিনশো পঁয়ষট্টি দিন বা এক বছরে আমরা কতগুলি ছবি আঁকতে পারবো, তাই না? তার জন্য আমাদের এখানে এই যে অফলাইন যেখানে আমরা পড়াই, ঠিক আছে, আমাদের যে টিউশন সেন্টার, সেখানে আমরা প্রতি সপ্তাহে একদিন করে ছবি আঁকা কম্পিটিশন। দেখো, ছবি আঁকা হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা যদি নিজে নিজে প্রতিদিন প্র্যাকটিস করে যাই তবে আমরা হয়তো ছবি আঁকার কোনটা ডিজাইন কি সেটা আমরা জানবো না, কিন্তু আমরা ছবি একটা পারফেক্ট ছবি আঁকতে পারবো, ঠিক আছে। আমাদের বর্তমানে আর্ট এখানে শেখানো হয় না, কিন্তু আমরা তাও প্রতি সপ্তাহে একদিন করে ছবি আঁকা কম্পিটিশন করাই বাচ্চাদের মধ্যে। যারা যারা ফার্স্ট হয় তাদেরকে কিছু পুরস্কার দেওয়া হয়, এবং তার সাথে সাথে বাচ্চারা যেন প্রতিদিন কবিতা লেখে তার জন্য প্রতি সপ্তাহে একদিন করে কবিতা ধরা হয়। দেখুন যে আজকে কারা কারা ছবি আঁকায় ফার্স্ট হলো, কারা কারা কি কি ছবি আঁকলো তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে করা কি হয়, এখন থেকে আমরা কবিতা বা গান আমরা বাচ্চাদের বলি যে তোমরা একটা করে হয় কবিতা অথবা গান অথবা একটা গল্প লিখে আনবে। তো কিছু কিছু বাচ্চা গান লিখে এনেছে, কিছু কিছু বাচ্চা মুভির যে গান আছে সেগুলি গেয়েছে, কিছু কিছু বাচ্চা বইয়ের যে গান লেখা আছে, কবিতা আছে সেগুলিকে পাঠ করেছে। এভাবে ধীরে ধীরে যদি বাচ্চারা শেখে তাহলে একটা সময় পর বাচ্চাদের উন্নতি অনেকটা হয়ে যাবে। শুধুমাত্র স্কুল জীবন মানে শুধুমাত্র কিন্তু বইয়ের পড়া না, বইয়ের পড়ার সাথে সাথে বাইরের যে সমস্ত স্কিলগুলি আছে, ছবি আঁকা থেকে শুরু করে কবিতা লেখা থেকে শুরু করে এই সমস্ত স্কিল বাচ্চাদের দরকার হয়। তার জন্য আমাদের টিউশনে এখন থেকে এই সব কিছু করানো হয়, এবং তার সাথে সেই সমস্ত যখন বাচ্চারা এইসব কিছু করছে সেগুলো আমরা রেকর্ড করি। দেখো যে কারা কারা কি কি কবিতা শোনালো একটু।
শুধু কান রাখা উচিত মন্দ কথায় মন দিও না, সন্ধ্যা শুধু কান রাখা ধন্য বলে মন।
বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দইলা যা, একবারে যে ঘুইরা তাকাস।
আমার খাতা সোনার পাতা, জৈক খাতা খুলতে বাধা, যদি বলো খাতাটি কার।
সোনার খাতা, এই খাতাটি নাড়তে বাধা, যদি বলো খাতা কার, নিচে দেখো নাম তার।
ওরে গৃহবাসী রবীন্দ্র ঠাকুর।
ওরে গৃহবাসী খোলে দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা করে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোর, দ্বার খোল দ্বার খোল।
কিছুটা খামখেয়ালি, আড়ালে থাকতে ভালোবাসি, কখনো দুষ্টু, কখনো মিষ্টি, কখনো বা আমি পাজি। আমি কিছুটা অভিমানী, রাগ আমার বেশি, কখনো কখনো পরিপূর্ণ, কখনো আবার আঁধারেতে নিশি। আমি কিছুটা স্বপ্নবিলাসী, স্বপ্ন দেখতে ভালোবাসি।
प्रेम प्रभु का बरस रहा है, पीले अमृत प्यासे, सात तीरथ तेरे अंदर बाहर किस तलाश, कन कन में हरी शन शन में हरी मुस्कान।
শুনতে নামছে সে পালায়, তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দে সে চেষ্টা, আমি দাঁড়িয়ে শেষটা জানলাম। বোঝে না সে, বোঝে না।
শুনে তাই জুড়িয়ে যায় প্রাণ। আমের বনে এসেছে মুকুল, কোকিল গেয়েছে গান, সকাল সকাল গান শুনে তাই জুড়িয়ে আছে প্রাণ। শিমুল গাছে ফুল ফুটেছে, প্রজাপতিরা তাই খুশি, প্রকৃতির রূপ দেখে আনন্দতে ভাসি। শুকনো ডালে এসেছে প্রাণ, বসন্ত দিয়েছে ধরা, রঙিন ফুল রঙিন ফুল ফুটেছে দেখে তাই আত্মহারা।
দেখাই। তো এভাবে যদি বাচ্চারা শিখতে থাকে তাহলে তারা একসময় কিন্তু জীবনে অনেক কিছু তারা বাকি ছাত্রদের কাছ থেকে বেশি শিখে যাবে। কেননা বাকি ছাত্ররা শুধু পড়াশোনা করবে, নাম্বারও ভালো আসবে না, আর এরা পড়াশোনা করবে, নাম্বার ভালো আনবে, তার সাথে সাথে সমস্ত স্কিলগুলি নিজের মধ্যে ডেভেলপ করবে। এভাবে আমাদের ছাত্ররা এগোবে এবং এবং আমরাও ধীরে ধীরে এগোবো এবং আমাদের সাথে তোমরাও সাথে থেকো, তোমরাও ধীরে ধীরে এগিয়ে যাও তোমাদের নিজের নিজের জীবনে।